অপু বিশ্বাস নতুন লুকে এবার শাড়ি পরনে হলুদ রং।
পরে সোশ্যাল মিডিয়ায় ঝড় তুলে শাকিবকেও অবাক করে দিয়েছেন অপু বিশ্বাস। দুর্দান্ত লুকে ধরা দিয়েছেন চিত্রনায়িকা অপু বিশ্বাসকে এবার নতুন লুকে ইতিমধ্যেই শাড়ি পরনে। অপু বিশ্বাসকে যতই দিন যাচ্ছে ভিন্ন ভিন্ন লোকের শাড়ি পরে ভক্তদের মন জয় করে নিতে দেখা যাচ্ছে অপু বিশ্বাসকে। অপু বিশ্বাসকে এবার নতুন স্টাইলে দেখে ইতিমধ্যে হলুদ রঙের শাড়ি পরনে লুক ফিটনেস দেখে ইতিমধ্যেই ভক্ত ও শুভাকাঙ্ক্ষীরা অবাক হয়ে পড়ছেন অপু বিশ্বাসকে দেখে। অপু বিশ্বাসকে এবার নতুন স্টাইলে দেখা যাচ্ছে ইতিমধ্যেই হলুদ রঙের শাড়ি পরনে। এরকম লুক ও ফিটনেস দেখে আপনাদের কেমন লাগলো নিচে কমেন্ট বক্সে জানিয়ে দিন আপনাদের মতামত। অপু বিশ্বাসের নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটি বাজিয়ে দিন।